ভাই কেমনে সম্ভব? মার্কেটে দুই হাজার পনেরো গাড়ি আমি চ্যালেঞ্জ যে এই দামে পাবেন না,
প্রিমিও জি সুফরি, খুব সুন্দর একটা গাড়ি, ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার আছে, Push start, idle stop আছে।
এবং কি ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার, push start. রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো প্রিমিও, প্রিমিও জি সুফরি, খুব সুন্দর একটা গাড়ি, ফুল লোডের গাড়ি, এবং কি গাড়ির পনেরো মডেল, পনেরোতে registration, brand new, brand new car.
এবং কি ফুল লোডেড গাড়ি।
আপনার আমরা সামনে থেকে শুরু করি, পা অরিজিনালি পাল কালার, আপনার H I D headlight, H I D headlight, সামনে গ্রিলটা অসাধারণ ফ্রেশ, গাড়ির সাথে অরিজিনাল নাম্বারটা কোনো স্কেচ নাই, খুবই ফ্রেশ।
কালারটা কি ভাই পাল কালার?
কালারটা কিন্তু পাল কালার, এবং কি সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং কি আপনার টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবেন।
ওয়াও,
এই সাইডে দেখেন গাড়িতে কোনো খুঁত নাই ভাই, ওই যে অনেকে কনা চাঁদের কলঙ্ক থাকে কিন্তু গাড়ির নাই, ঠিকই বাস্তব, এতটা ফ্রেশ গাড়ি। ভিতরে গুড়ি ফেব্রিক্স, বিস্কিট কালার, এবং কি push start, ক্রুজ কন্ট্রোল আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, এ টু জেড সব কিছু।
cruise control আছে। আর সিট কভার গুলো দেখেন না,
এবং আপনার ডেস্ক আছে, হ্যাঁ কাপ হোল্ডার আছে। গাড়িতে যা যা থাকার দরকার একটা গাড়িতে সম্পূর্ণ সব কিছুই আছে। পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে জেনুইন।
কালার রিমোটে খুলবে।
হ্যাঁ
আচ্ছা ওয়াও, আবার তেলের গাড়ি ভাই।
একদম ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো যে সিএনজি করা বা ইয়ে করা এর ধরনের কোনো হিস্ট্রি নেই, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এবং কি টায়ারের সাপোর্টটা ভালো পাবে, এই পাশেও সেম, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আর গাড়ির ফ্যাব্রিক্সটা দেখেন, গুটি ফ্যাব্রিক্স, যেটা প্রিমিয়াম মধ্যে মধ্যে আপনার এফইএক্স প্যাকেজের মধ্যে আসে।
সিট পাওয়ারটা দেখান, সিট পাওয়ার আছে, push start, idle stop আছে,
আবার সিট পাওয়ার, push start, আবার আইডিয়াল স্টার্ট, ওই দেখেন সুইচটা দেখেন, মানে আপনার একের মধ্যে সব অপশন পাবেন এই প্রিমিও গাড়িতে।
সব অপশন পাবেন,
স্টিয়ারিং উডেন। আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা দেখায় দিই।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই,
ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
একদম ফ্রেশ।
ওকে, আপনারা মানে প্রিমিও গাড়ি দুই হাজার পনেরো মডেলের গাড়ি মার্কেটে অনেক পাবেন। আমি বলবো এই গাড়িটা একটু এসে দেখেন, মার্কেট চ্যালেঞ্জিং দামে আজকে এই গাড়িটা থাকবে ইনশাল্লাহ। এটার মডেল আর রেজিস্ট্রেশন একটু একটু বলেন ভাইয়া।
মডেল হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ব্র্যান্ড নিউ আসছে গাড়ি, brand new car, papers update পাবেন, ফার্স্ট পার্টি ওনার, এবং কি যা আছে সামনে পিছনে সবই অরিজিনাল।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা দিচ্ছি হলো আপনার ছাব্বিশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা আস্কিন প্রিমিও আস্কিন দিছি, ফুল লোডের গাড়ি আস্কিন দিছি, আসলে আরও কমায় রাখবো।
ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা দুই হাজার পনেরো মডেলের প্রিমিও, তাও আবার ফুল লোডেড গাড়ি। ভাই কেমনে সম্ভব? মার্কেটে দুই হাজার পনেরো গাড়ি আমি চ্যালেঞ্জ যে এই দামে পাবেন না, শিওর। মানে সব জায়গায় আটাশের উপরে দাম, বাট আজকে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা পনেরোর গাড়ি পাচ্ছেন, মানে সেটা কল্পনা করা যায়? তাও আবার আস্কিং প্রাইস, আসার পর আরো দাম কমানোর সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।